আজকের আমাদের টপিক হলো ঘরেই মাত্র পাঁচ মিনিট প্রতিদিন ব্যায়াম করে আপনি আপনার সিক্স প্যাক অ্যাবস দ্রুতভাবে কিভাবে বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে তিনটি বেস্ট কার্যকর ব্যায়াম বলবো, যেগুলি আমি নিজেই রিসার্চ করে এই তিনটিকে ফাইনাল করেছি। তাই ব্যায়াম তিনটিকে আমার কথা মতো মাত্র পাঁচ মিনিট রোজ করে নেন, তাহলে আপনি সাত দিনেই দুর্দান্ত ফলাফল দেখতে পাবেন। সাত দিনের মধ্যেই যে আপনার সিক্স প্যাক অ্যাবস তৈরি হয়ে যাবে এটা বলছি না, কারণ এটা অসম্ভব। কিন্তু হ্যাঁ, সাত দিনে আপনি নিজে থেকে অনুভব করতে পারবেন কিছুটা হলেও পার্থক্য ঘটেছে আপনার শরীরে। আর এই ভিডিও স্পেশালি তাদের জন্য যাদের পেট অনেক বেশি বাইরে বেরিয়ে আছে আর যাদের কাছে পেট কমানোর কোনো সময় নেই। কারণ আপনি যতই ভালো ড্রেস পরেন না কেন, যদি পেট বেরিয়ে থাকে তবে কোথাও না কোথাও আপনাকে দেখতে একটু খারাপই লাগে। আর যদি আপনার পেট দীর্ঘদিন বেরিয়ে আছে তাহলে আপনারা খাবারে পরিবর্তন এনে মাত্র পাঁচ মিনিট আমার বলা এই এক্সারসাইজগুলি করে অনেক দ্রুতভাবে আপনার পেটে জমে থাকা এক্সট্রা চর্বিকে কম করে সিক্স প্যাক অ্যাবস বানাতে পারবেন। তবে চলুন আর দেরি না করে ওই এক্সারসাইজগুলির ব্যাপারে কথা বলি। Exercise number one, bicycle crunch. এই এক্সারসাইজে সিম্পলভাবে আপনাকে মেঝেতে শুয়ে যেতে হবে আর আপনার দুটি কনুই আর হাঁটু এক একটিকে বিপরীতে টাচ করতে হবে, আর এমনটা কন্টিনিউ এক মিনিট অবধি করতে হবে। এই এক্সারসাইজ থেকে আপনার পেটের উপরের আর নিচের ভাগের সাথে সাথে পেটের সাইডের জমা চর্বি গলে যায়। এই এক্সারসাইজটি আপনার টোটাল অ্যাবসকে টার্গেট করে। এই ব্যায়ামটিকে এক মিনিট করার পর আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের রেস্ট অবশ্যই নিতে হবে। খেয়াল রাখবেন, রেস্ট যেন এই সময়ের থেকে বেশিও না হয় আর কমও না হয়। তারপরেই আপনাকে দ্বিতীয় এক্সারসাইজ করতে হবে। Exercise number two, jack knife exercise. এই এক্সারসাইজটিতে নর্মালি আপনাকে মেঝেতে শুয়ে আপনার দুটি হাতকে পায়ের আঙুলের সাথে টাচ করতে হবে। এমনটা কন্টিনিউ এক মিনিট অবধি করতে থাকতে হবে। এই এক্সারসাইজটিও আপনার আপার অ্যাবস এবং লোয়ার অ্যাবস দ্রুতভাবে বানায়, ওখানে চর্বিকে কমিয়ে দেয়। এই এক্সারসাইজটিকে করার পর আপনাকে আবার তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের রেস্ট নিতে হবে, আর তারপরেই আপনাকে তৃতীয় এক্সারসাইজে যেতে হবে। তৃতীয় এক্সারসাইজটির নাম হলো পেন্ডুলাম। আপনাকে মেঝেতে শুয়ে আপনার দুটি হাতকে মজবুতভাবে চিপকে রেখে দিতে হবে আর আপনার দুটি পাকে মিলিয়ে দু সাইডে এদিক ওদিক করতে হবে, আর এমনটা কন্টিনিউ এক মিনিট অবধি করতে হবে। এমনটা করলে এই এক্সারসাইজ থেকে আপনার পেটের লোয়ার অ্যাবস এবং সাইড অ্যাবস মানে ইন্টারনাল অবলিক এবং এক্সটার্নাল অবলিক্স এইসব মাসেলসগুলির ফ্যাট লস হয়, যেগুলি আপনার হলুদ হয়ে চর্বি জমাট বেঁধে রয়েছে। আর এখানেই আপনার পাঁচ মিনিটের হোম অ্যাবস ওয়ার্কআউটের প্ল্যান পূর্ণ হলো।
আপনাকে এই তিনটি এক্সারসাইজকে প্রতিদিন করতে হবে। সপ্তাহে একদিনের গ্যাপ দিতে হবে, মানে হলো সপ্তাহে একদিন রেস্টে থাকতে হবে। এই এক্সারসাইজ থেকে খুব দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে ফ্যাটযুক্ত ডায়েট থেকে দূরে থাকতে হবে। না হলে একদিকে ফ্যাট ঝরাচ্ছেন আর অন্যদিকে ফ্যাট খাচ্ছেন, ব্যায়াম করাটাই বেকার হয়ে যাবে আপনার। খাবারের তালিকায় অবশ্যই প্রোটিন রাখবেন বেশি পরিমাণে। মাছ, মাংস, ডিমে প্রচুর প্রোটিন রয়েছে। এছাড়াও অ্যাভোকাডো, বাদাম, পিনাট বাটার, অলিভ অয়েল, নারকেলে যে ফ্যাট থাকে তা শরীরের জন্য অনেক বেশি উপকারী। এক্সারসাইজের আগে এবং পরে কি খাবেন তা এক্সারসাইজের ধরনের উপর নির্ভর করে। শরীর চর্চার পরে কলা, বাদাম, দুধ দিয়ে তৈরি প্রোটিন শেক খান। প্রত্যেক তিন থেকে চার ঘন্টা অন্তর খাবার খাওয়া দরকার। অল্প পরিমাণে খাবার বেশি বারে খান। বেশি পরিমাণে জল খাওয়া প্রয়োজন। জল খাওয়ার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, কিন্তু প্রতিদিন তিন থেকে চার লিটার জল অবশ্যই খাবেন। তো ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে জানতে পেরেছেন যে কিভাবে প্রতিদিন তিনটি এক্সারসাইজ করে আপনি আপনার সিক্স প্যাক অ্যাবসকে বানাতে পারবেন। আপনার মনে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন। ভিডিওটি প্লিজ লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।